আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আর কে রনি। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু চারিদিকে শুধু লিঙ্ক লিঙ্ক লিঙ্ক, ইউটিউব ফেসবুকে ঢুকলে কিন্তু সবাই একটাই আলোচনা, লিঙ্ক লাগবে লিঙ্ক লাগবে। আসলে আজকে সকাল থেকে কিন্তু আমাদের ডিবি স্যার হারুনের একটা লিঙ্ক ভাইরাল হয়ে গেছে। তো এটা জানি না কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা। আর এখন যেহেতু ডিজিটাল এআই এর মাধ্যমে কিন্তু একজনের ফেস আরেকজনে ইউজ করতে পারে, তো ভিডিও আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা সত্য নাকি মিথ্যা। আমি কোনো মন্তব্য করব না। সরকার যে পাঁচ জিবি দিয়েছে, তো অনেকের কমেন্ট কিন্তু আমি দেখতেছি, তো অনেকেই কিন্তু বলতেছে যে পাঁচ জিবি ইন্টারনেট নাকি শেষ করে ফেলতেছে হারুনের লিঙ্ক খুঁজতে খুঁজতে। তো কেউ লিঙ্ক খুঁজে আর পাচ্ছে না। তো একটা ভিডিও আছে, সেটা হচ্ছে তিরিশ সেকেন্ডের একটা ভিডিও। তো এটা জানি না কতটুকু সত্য। তো ধারণা করা হচ্ছে এটা ডিবি হারুনের একটি ভিডিও কল ভাইরাল হয়ে গেছে। তো আপনারা আপনারা যারা দেখেছেন, তো অনেকেই কিন্তু বলতেছেন যে এটা হারুনের ভিডিওই, অন্য কারো ভিডিও না। তো আরেকটা কথা হচ্ছে, গুগলে যখন ডিবি হারুন ডিবি হারুন লেখার সাথে সাথে কিন্তু টপ সার্চে কিন্তু চলে আসে ডিবি হারুনের ভাইরাল লিঙ্ক। এবার বুঝুন বাংলাদেশের মানুষ কি পরিমাণ এটা সার্চ করতেছে। অলরেডি কিন্তু ডিবি হারুন কিন্তু সাংবাদিকদের জানিয়েছে যে এটা নাকি ডিবি হারুনের ভিডিও না।
গুজবে কান না দেয় ভালো।
তো ডিবি হারুন কিন্তু সবাইকে বলতেছে যে গুজবে কান দিবেন না।
মনে হয় গুজব খুব মানে বিশ্বাস করে না, তারপরে আমি বিনীত অনুরোধ করবো গুজবে যেন কান না।
তো জনগণ বলতেছে এটা ডিবি হারুনের একটা ভাইরাল লিঙ্ক, আর হারুন বলতেছে যে এটা আমার লিঙ্ক না, এটা একটা গুজব, এটা মিথ্যা প্রচার করা হচ্ছে নাকি ডিবি হারুনের বিরুদ্ধে। তো এখন আপনারাই বলুন এটা ডিবি হারুনের ভিডিও নাকি অন্য কারো ভিডিও, সেটা এখন জনগণ ভালো বুঝবে। যেভাবে লিঙ্ক চাচ্ছে, আসলে এটা ওইরকম বড় কোনো ভিডিও না, ছোট্ট একটা ক্লিপ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আর হচ্ছে ভিডিও দেখার পর আপনারাই ভালো বলতে পারবেন এটা অ্যাকচুয়ালি কার ভিডিও হতে পারে, এটা হারুন নাকি অন্য কারো। ধন্যবাদ সবাইকে।